আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব সূরাতুল কদর। এই সূরাটি মক্কায় বর্ণিত অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। যারা যারা সূরাতুল কদর সহিশুদ্ধভাবে পড়তে পারেন না বা মুখস্থ করতে পারেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আশা করি সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে এরকম ইসলামিক শিক্ষণীয় ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। তো কথা আর না বাড়িয়ে আমরা সূরাতুল কদর মকশ আরম্ভ করিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল।